হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কীভাবে এই জাম গাছগুলো চাষ করা হয়েছে। তো দর্শক, আপনার চাইলে কিন্তু এভাবে এই জাম গাছগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক, এই জাম গাছগুলো চাষ করলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, আমরা কিন্তু এই জাম গাছগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছি। পাশাপাশি কিন্তু আমাদের অনেক ভাইরা এই জাম গাছগুলো চাষ করে কিন্তু তারাও কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক, এই জামগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ভিটামিন। তো দর্শক, আপনারা যদি এই জাম গাছগুলো চাষ করতে পারেন তাহলে কিন্তু আপনাদের এই জামগুলো কিন্তু বাজার থেকে কিনে খেতে হবে না। তো দর্শক, আপনারা নিজেরাই খুব সহজে এই জাম গাছগুলো চাষ করে সেই জামগুলো কিন্তু আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি কিন্তু আপনারা নিজেরাও সেই জামগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক, আপনাদের কিন্তু বাজার থেকে অনেক দাম দিয়ে জামগুলো কিনে নিয়ে খেতে হবে না। তো দর্শক, আপনারা খুব সহজে কিন্তু এই জাম গাছগুলো চাষ করে কিন্তু সেই জামগুলো আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি আপনারা নিজেরাও সেই জামগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভ আনতে পারবেন। তো দর্শক, এই জাম গাছগুলো যদি আপনারা চাষ করতে চান তাহলে আপনাদের এই জাম গাছের চারাগুলো বাজার থেকে কিনে এনে সেই চারাগুলো কিন্তু আপনারা আপনাদের বাড়ির পাশ দিয়ে বা আপনারা আপনাদের পুকুরের পাড় দিয়ে কিন্তু জাম গাছের চারাগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভ আনতে পারবেন। তো দর্শক, আমরা কিন্তু এই জাম গাছের চারাগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছি। পাশাপাশি আমাদের অনেক ভাইরা কিন্তু এই জাম গাছের চারাগুলো চাষ করে তারাও কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজে কিন্তু এই জাম গাছের চারাগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালো হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।